আসসালামু আলাইকুম। আজকে আমরা আইছি এসকে স্টোরের পক্ষ থাকি আপনারা লাগি পবিত্র রমজান মাস উপলক্ষে স্পেশাল অফার লইয়া, জাস্ট আজকে আমরা আমরা আজকে আপনারা ইন্ট্রোডিউস করমু। আর প্রথমত আমি কইমু যে এই যে লোকেশনটা পড়ছে, এটা হইলে গিয়ে আপনার অলকেন্ট রোডও পড়ছে। আপনি যদি টাওয়ার ব্রিজ থেকে আপনি এখানে আইতে চান, তাহলে আপনার ম্যাক্সিমাম ফাইভ মিনিটস লাগবো, লেস দেন ফাইভ মিনিটস। আর আমরা এখানেও আজকে আপনার অনেকগুলো অফার আছে, আমরা সবের ভিতরে আমরা সবগুলো অফার দেখানো হইব। আর একটা গুড নিউজ হইলে গিয়া অল কাস্টমারের লাগি, জাস্ট হইলে গিয়ে আমরা টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স থেকে স্টার্ট করছি যে যারা অর্ডার করবো আমরা শপও, তারা ফ্রি ডেলিভারি দেওয়া হইব। সো এটা হলো বড় একটা অপরচুনিটি। সো আমি চাইমু যে কোনো কাস্টমার এই অর্ডার এই অপরচুনিটিটা মিস করতা না। সো আপনারা ভিতরে আইউকা, আরও অন্য অন্য অফারগুলো আছে, অফারগুলো দেখানো হইব।
আমরা এসকে স্টোরের পক্ষ থাকিয়া আপনার লাগি রামাদানোর স্পেশালি খাজুরের লাগিয়া অফার লই আইছি। মিটও আছে, সব কিছুতে আছে, মাছ মাংস সবটার মাঝে আছে অফার, বাট ডেটসটা আমরা স্পেশালভাবে অফার আনছি। ফার্স্ট কেজির আপনারা দেখতে পারবা মাদিজুল ডেটস ফার্স্ট কেজির, আমরা ভিতরটা দেখাই আপনাদের। Twenty eight ninety nine, twenty eight ninety nine. এর বাদে আরও আনছি আমরা দুই কেজির মাদিজুল ডেট, যেটা আপনার লাগে আনছে fourteen ninety nine, fourteen ninety nine, only fourteen ninety nine রামাদানোর special লাগে। এর বাদে আনছি আমরা মাদিজুল নাইন হান্ড্রেড গ্রামর, নাইন হান্ড্রেড গ্রামর খাদিজুল সিক্স নাইনটি নাইন করিয়া, six ninety nine, only six ninety nine. আরও আছে আমরা গেছে মাদিজুল seven ninety nine, nine hundred gram seven ninety nine. আরও ডিফারেন্ট ডিফারেন্ট আছে, ও আরও আছে, ও আরও আছে, ও সাইডে দিয়ে আরও আছে ডিফারেন্ট ডিফারেন্ট খাজুর আপনার তো রামাদানোর লাগিয়া স্পেশালি আমি দেখাই আজুয়া খাজুরগুলো আছে, আপনারা দেখতে পারবা। এর বাদে আরও আছে ডিফারেন্ট ডিফারেন্ট খাজুর সকল আরও আছে, এগুলো আপনারা দেখতে পারবা। এর বাদে আমরা ওই লগিয়া মিটর সেকশনের লাগিয়া আমরা আরও স্পেশাল অফার রাখছি। সানার মাঝেও অফার আছে, সানা খালা সাদা যে কোনো সানা নিতে পারবা আপনারা ফোর নাইনটি নাইন করিয়া, যে কোনো সানা নিতে পারবা ফোর নাইনটি নাইন করিয়া। এর বাদে আমরা কাছে আরও ডাইলর কিছু অফার আছে, টু নাইনটি নাইন ইচ, লাইলা ব্র্যান্ডর টু কিলোর টু নাইনটি নাইন ইচ, আর ওই লগিয়া two four four ninety nine, two four four ninety nine. আরও আছে দেশের খাসারি ডাইল টু ফোরটি নাইন করে ইচ। এর বাদে আরও আছে সানা আছে, নাটকো ব্র্যান্ডও আছে, টিআরএস ব্র্যান্ডও আছে, থ্রি নাইনটি নাইন করে ইচ। এর বাদে আমরা কাছে আছে আরও খালি জিরার চাউল, এগুলা খালি জিরার চাউল আমরা এক কেজিরও আছে আর ওখানেও দুই কেজিরও আছে, থ্রি ফোরটি নাইন, আর দুইটা নিলে সিক্স ফোরটি নাইন। এর বাদে আমরা ম্যাঙ্গোর মাঝে স্লাইস কিষান ম্যাঙ্গো কেস নিলে টোয়েন্টি ফোর নাইনটি নাইন, আর একটা যদি নেন four forty nine, twenty four ninety nine.
আমরা সারা রমাদান জরিয়া আমরা মিট চিকেনও বেশি বেশি অফার আছে। আমরা আধাখান বেড়ি লাগাইছি নাইনটি ফাইভ পাউন্ড, আর একটা বেড়ি যদি আপনারা নেন তো একটা বেড়ির দাম হইব কি hundred and eighty five pound. আমরা বেবি চিকেনও অফার লাগাইছি thirty four ninety nine, ten in a box, and medium rooster লাগাইছি আমরা forty four ninety nine, and উইংসও offer আছে, আমরা বালা অফার আছে। ইলা প্রাইস আশা করি সাউথ ইস্ট লন্ডনও আর কেউ ইলা দিতে পারতো না। আমরা কাছে আমরা টোয়েন্টি ফোর পাউন্ডে বক্স আপনারা ভাইরা টেন কিলো বক্স, এবং ড্রামস্টিক ভাইরা আপনারা টোয়েন্টি ওয়ান নাইনটি নাইন, লেগও ভাইরা আপনারা twenty one ninety nine. Special special offer, very very good price.
আমরা আরও স্পেশাল অফার হইল গিয়ে মাছের মাঝে, মাছের অফার হইল গিয়ে আপনার তোর লাগি আনছি আমরা গোয়াল মাছ। গোয়াল মাছগুলা আপনার তোর লাগি আনছি দশকা গোয়াল মাছ, এটা অলমোস্ট থ্রি কিলোর খান্দাত হইল গিয়া সেভেন্টিন নাইনটি নাইন, আর দুইটা নিলে থার্টি ফোর নাইনটি নাইন। এর মাঝে আমরা আইর মাছেরও অফার লই আইছি twenty four ninety nine, forty seven ninety nine, almost তিন কেজির খান্দাত আইর মাছ, খুব সুন্দর ফ্রেশ মাছ, অলমোস্ট তিন কেজির খান্দাত এগুলা। এর বাদে আমরা কাছে আছে রৌ মাছ। রৌ মাছও স্পেশাল অফার হইলে গিয়ে টুয়েলভ নাইনটি নাইন, দুইটা নিলে twenty four ninety nine, is almost three kilo উপরে, সাড়ে তিন থেকে চার কেজি। এর বাদে আপনার মির্গা মাছ ওলাখান চার কেজি খান্দাত, সাড়ে তিন কেজি থেকে চার কেজির ভিতরে fifteen ninety nine, thirty pound ninety nine pence দুইটা নিলে। এর মাঝে আমরা কাছে আরও আছে মাছের অফার, ব্লক মাছের লাগে আছে অফার। ফাবদা যদি নেন সিক্স নাইনটি নাইন দুইটা, আর মনে করো আপনার ঠেংরা নেন যদি নাইন নাইনটি নাইন দুইটা। এর বাদে আছে খেসকি মাছও অফার আছে, তিনটা নিলে আলাদা প্রাইস আছে। আর এরপরে আমরা কাছে মনে করো বাংলাদেশের ফ্রেশ তাজা ভেজিটেবল সব জাতর সদু আছে, কুমড়া, পেঁপে, সব জাতর ফ্রুটও আছে, ব্রয়, এর বাদে সব কিছু, ডাঁটা শাক, লাল শাক, মূলা শাক, স্প্যানিশ শাক, সব ধরনের ভেজিটেবল, উড়ি, বাংলাদেশি উড়ি, এটা খুব সস্তায় ছাড়ছি আমরা ফোর নাইনটি নাইন করিয়া, আপনারা পাইবা। আর একটা গুড নিউজ আপনার লাগি, আমরা এখন তাকিয়া from central London S E one round London Bridge থেকে আমরা টেন মাইল ডেলিভারি শুরু করছি, হোম ডেলিভারি। সো ডেলিভারিগুলো আপনার লাগে খুব উপহার হবে, কারণ এরকম কেউ করেন না, আমরা প্রথম শুরু করছি। সানরাউন্ড অল লন্ডন আমরা ডেলিভারি দিব। আমরা ওয়েবসাইট আসতেছে এক তারিখ থেকে আমরা ওয়েবসাইট শুরু করবো। আর ডেলিভারিতে আমরা কোনো এক্সট্রা কোনো চার্জ নাই, যেটা আমরা সফা সব প্রাইস সমান প্রাইস ওয়েবসাইটও, প্লাস আমরা অফার থাকবো অলওয়েজ ওয়েবসাইটের মাঝে, আপনারা ডেলিভারি নিতে পারবা যে কোনো সময়। আর ডেলিভারি লাগে আমরা one hundred and fifty minimum, যদি ওয়ান হান্ড্রেড অ্যান্ড ফিফটি নিচে হয় আমরা সামান্য পয়সা চার্জ করি টু ফিফটি। রামাদানোর লাগি আমরা তো বালা অফার রাখছি, খাজুর সব জিনিসের মাঝে রাখছি অফার। আপনারা সব আইবা, যারা আইতে পারতা নাই তান্তানোর লাগি আমরা ডেলিভারির ব্যবস্থা করছি, কোনো সমস্যা নাই, সমান প্রাইজে আমরা আপনার তোরে ডেলিভারি দিব। আর এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত আমরা যে অফারটা চলতেছে, যারা আসতে পারবেন না তান্তানরে আমরা ডেলিভারি দিয়া পৌঁছাইমু সমান প্রাইজে, কোনো ডেলিভারি চার্জ নাই। এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত ফ্রি।